যদি কেউ লোন দেওয়ার আগেই আপনার কাছ থেকে ফিস চায় যে আপনার 5 লাখ টাকা স্যাংশন হচ্ছে, আপনাকে তার 2% মানে 10,000 টাকা আপনাকে ফিস দিতে হবে, সেই ফিসটা আপনি আগে আমাদের পেমেন্ট করবেন, তখনই আপনি কিন্তু ধরে ফেলবেন যে এরা কিন্তু জালিয়াতি। কারণ লোনের যে ফিস, প্রসেসিং ফিস, সেটা আগে কখনো নেওয়া হয় না। যদি কেউ এরকম বলে যে আপনাকে এত টাকা স্যাংশন করিয়ে দিচ্ছি, আপনি আমাকে 1% আপনি আমাকে কি দেবেন, ওই যেটা বলে না ঘুষ, হ্যাঁ, সেটা করবেন, সেখানেও আপনার বুঝে যাওয়া উচিত যে এখানে কিন্তু কিছু গড়বড় আছে। আপনি যদি কোনো এরকম অ্যাপ থেকে লোন নেন, তাহলে অবশ্যই সেই অ্যাপে যাবেন, গিয়ে অ্যাপের নিচে দেখবেন তার ডেসক্রিপশন দেওয়া থাকে, সেই ডেসক্রিপশনগুলো চেক করে নেবেন যে এরা ঠিকঠাক মানে কোম্পানি কিনা, কোনো জালিয়াত কোম্পানি তো নয়। প্রচুর দেখুন ভালো ভালো কোম্পানি আছে, আপনাদের নাম আমি বললামই, মানি ভিউ আছে, বাজাজ ফাইন্যান্স আছে, বাজাজ ফিনসার্ভ আছে, তারপরে প্রেফার আছে, টিভিএস আছে, আদিত্য বিড়লা আছে, টাটা ক্যাপিটাল আছে, এরকম প্রচুর কোম্পানি আছে যারা লেজিটিমেট, যারা ঠিকঠাকভাবে লোন দেয়। কিন্তু বন্ধুরা আবারও বলবো, লোন নেওয়ার আগে 10 বার ভাববেন যে লোনটা কি আদৌ দরকার। লোন যত ইচ্ছা নিন, কিন্তু ট্রাই করবেন যাতে নিজের ব্যাংক থেকে আপনি নিতে পারেন। ব্যাংক থেকে লোন নেওয়ার মতন সেফ অ্যান্ড সিকিউরিটি আর কোথাও নেই।